ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর দলটির নেতাকর্মী ও সরকার ঘনিষ্ঠদের বিরুদ্ধে করা হয় একের পর এক মামলা। আর এসব মামলায় ইতোমধ্যে দেশের নানা প্রান্ত থেকে গ্রেফতার করা হয়েছে দলটির বেশ কয়েকজন প্রভাবশালী মন্ত্রী, এমপি সহ সরকার ঘনিষ্ঠদেরও। এরই মধ্যে গ্রেফতার আসামিদের কারো কয়েক দফায় রিমান্ড ও কাউকে কাউকে পাঠানো হয়েছে কারাগারে। সোমবার সকালে কারাগার থেকে ঢাকার সিএমএম আদালতে আনা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। করা হয় নতুন মামলায় গ্রেফতারের আবেদন। পরে আদালত শুনানি শেষে আনিসুল হককে খিলগাঁও থানার একটি হত্যা মামলা ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে খিলগাঁও ও উত্তরা পশ্চিম থানার আলাদা দুই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরে ৭ দিনের রিমান্ড শেষে আদালতে আনা হয় সাংবাদিক মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত ও ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে। এ সময় শাহরিয়ার কবিরকে রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা আরও দুটি মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। আদালত তা মঞ্জুর করে শাহরিয়ার কবিরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তবে রিমান্ড ফেরত দুই সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তের বিরুদ্ধে নতুন কোনো মামলায় গ্রেফতার আবেদন বা রিমান্ড না থাকায় তাদেরও কারাগারে পাঠানো হয়।
শাহরিয়ার কবির, শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবু আগে শোন করা হয়েছিল, সেখানে এই মামলায় আসামি পক্ষে জামিন প্রার্থনা করা হয়। বিজ্ঞ আদালত তাদের জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন।
আসামি পক্ষের আইনজীবীরা বলছেন, ষড়যন্ত্রের শিকার তারা।
শাহরিয়ার কবির সাহেবকে দুইটাই 302 ধারার মামলায় ওখানে শোন অ্যারেস্ট দেখানো হয়। আমরা ওই দুই মামলায় আমরা অ্যাপিয়ার হয়ে উনার পক্ষে জামিন চেয়েছিলাম। তখন মাননীয় আদালত বললেন, যেহেতু আজকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে, আগামীকাল শুনানি করার কথা।
সাংবাদিকতার নর্মস অথবা ইথিক্স নিয়ে কোনো বিষয় থাকে সেটা ভিন্ন বিষয় হইতে পারে, কিন্তু হত্যা মামলায় হচ্ছে আমাদের অভিযুক্ত মোজাম্মেল বাবু কিভাবে জড়িত এই বিষয়টা কিন্তু রাষ্ট্রপক্ষে উদ্ঘাটন করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন।
এছাড়া দুই দফা রিমান্ড শেষে সাবেক এমপি সেলিম আলতাফ জর্জকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।